পোড়া রসুন বড়ির ঝুড়ো সবজি। বাড়িতে যদি একটা সবজি থাকে তাহলে কিন্তু যে কেউ তোমার ফ্যান হয়ে যাবে। তার জন্য এখানে ফুলকপি, আলু, মিষ্টি কুমড়ো, পেঁয়াজকলি কেটে নিয়েছি। বাদবাকি যদি আরও সবজি থাকে বাড়িতে সেটাও নিতে পারো, যেমন বেগুন, শিম, ফুলকপির ডাঁটা, মূলো। অবশ্য এখন মাঘ মাস, মূলো কেউ খাবে না। এবার পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিয়েছি, অবশ্যই সেটা সর্ষের তেল হতে হবে। তেল গরম হয়ে গেছে, 10 থেকে 12 কোয়া রসুন, 4-5টা বড় বড়ি আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা। দিয়ে বেশ লাল করে ভেজে নেব। রসুনটা যাতে একটু পোড়া পোড়া গন্ধ হয় তাই বেশ খানিকক্ষণ মতো লাল করে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছো যে রসুনটা বেশ লাল করেই ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর একে একে সব সবজিগুলো দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। রসুন যদি হালকা করে ভাজা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা আসবে না, তাই জন্য একটু লাল করেই ভাজতে হবে। সমস্ত রকম সবজি দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই রান্নায় কোনো জলের ব্যবহার হবে না, সবজির জলেই সবজি সিদ্ধ হবে আর একদম ঝুড়োভাবে সবজিটা রান্না হবে, তাই জন্য এর নাম পোড়া রসুন বড়ি ঝুড়ো সবজি। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। শীতকালের দুপুরে যদি গরম ভাতের সঙ্গে এরকম একটা সবজি থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো কিছুরই দরকার হবে না। যে কেউ তোমার ফ্যান হয়ে যাবে এই রান্নাটা খাওয়ার পর, আর অবশ্যই সেটা জিজ্ঞেস করবে কিভাবে রান্না করেছো। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 3 থেকে 4 মিনিট মতো রান্না করছি। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আস্তে আস্তে সবজি থেকে জল বার হতে শুরু করে দিয়েছে, সবজিটা হাফ সিদ্ধও হয়ে এসছে। এবার বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার মিক্সির জারে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে মিক্সি অফ অন করে চালিয়ে নেব, যাতে বেশি গুঁড়ো না হয়। গুঁড়ো হলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না, যাতে বড়ি, রসুন আর শুকনো লঙ্কাটা মুখে পড়ে সেরমভাবেই গুঁড়ো করে নিতে হবে। তাই জন্য মিক্সি অফ অন করে চালাতে হবে। গুঁড়ো হয়ে গেছে, আর এদিকে সবজিটা ভাজাও হয়ে এসছে, সবজি সিদ্ধও হয়ে এসছে। আরও 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিলাম। এবার সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এর মধ্যে আলাদা করে কোনো লঙ্কা দেব না, শুকনো লঙ্কার ঝালেই কিন্তু সবজিটা ঝাল হবে। এবার গুঁড়ো করে রাখা বড়ি আর রসুন শুকনো লঙ্কাটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো গ্যাস সিম করে মিশিয়ে নিচ্ছি। একদম ঝুড়োভাবে সবজিটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। তাহলে তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে পোড়া রসুন বড়ির ঝুড়ো সবজি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।